Hello everyone, আজকে আপনাদেরকে সিটি ইউনিভার্সিটির পেতালিং জায়া ক্যাম্পাসটা দেখাবো এবং সিটি ইউনিভার্সিটি সম্পর্কে ডিটেলস বলবো। তো আমি কুয়ালালামপুরের ভিতরেই থাকি। তো আপনারা জানেন পাসারসানি, কেএল সেন্ট্রাল, কেএলসিসি এগুলো হচ্ছে কুয়ালালামপুরের হার্ট এরিয়া। তো আমি এই এরিয়ার দিকেই থাকি। তো এখান থেকে এলআরটিতে করে সিটি ইউনিভার্সিটির ক্যাম্পাসে যেতে কত সময় লাগে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং সিটি ইউনিভার্সিটি সম্পর্কে আপনাদের সম্পূর্ণ তথ্য দিব। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো আমি এখন আছি মসজিদ জামেক এলআরটি স্টেশনে। তো ট্রেন আসবে বারোটা পঞ্চান্ন মিনিটে। তো বারোটা পঞ্চান্ন মিনিট থেকে আমি কয়টার সময় ইউনিভার্সিটির ক্যাম্পাসে গিয়ে নামি আপনারা দেখতে পাবেন। তো যারা সিটি ইউনিভার্সিটিতে আসতে চাচ্ছেন এবং কুয়ালালামপুরের ভিতরে থাকতে চাচ্ছেন, তো তারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে কত মিনিট লাগে কুয়ালালামপুর থেকে সিটি ইউনিভার্সিটিতে যেতে। তো এটাই হচ্ছে সেই মসজিদ জামেক এলআরটি স্টেশন। তো আমি দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য, আর মাত্র চার মিনিটের ভিতরেই ট্রেনটি আসবে। আমি চলে আসলাম এশিয়া জায়া স্টেশনে। তো দেখুন এখান থেকে সিটি ইউনিভার্সিটির ক্যাম্পাস দেখা যাচ্ছে। এটাই হচ্ছে সিটি ইউনিভার্সিটি। তো কুয়ালালামপুর থেকে এখানে আসতে আমার পঁচিশ মিনিট সময় লাগলো। তো যারা ভাবতেছেন যে কুয়ালালামপুরে থাকবেন এবং সিটি ইউনিভার্সিটিতে এসে ক্লাস করবেন, তো তাদের কিন্তু এমনই সময় লাগবে বিশ থেকে পঁচিশ মিনিট মতো। তো আমার পঁচিশ মিনিট সময় লাগলো এখানে আসতে। তো এই স্টেশন থেকে ইউনিভার্সিটিতে হেঁটে যেতে সর্বোচ্চ আমার তিন থেকে পাঁচ মিনিট সময় লাগবে।
তো আমি দেখতে দেখতে ইউনিভার্সিটির ক্যাম্পাসে চলে আসলাম, সিটি ইউনিভার্সিটির ক্যাম্পাস। তো আপনারা দেখতে পাচ্ছেন এটাই হলো সেই সিটি ইউনিভার্সিটির পেতালিংজায়া ক্যাম্পাস। তো এখানে আসলে আপনি অনেকগুলো ফ্ল্যাগ দেখতে পাবেন অনেক দেশের। তো দেখুন এখানে একটা বাংলাদেশি ফ্ল্যাগও আছে। তো এটাই হচ্ছে সিটি ইউনিভার্সিটির পেতালিংজায়া ক্যাম্পাস। তো আপনারা যারা কুয়ালালামপুর থেকে সিটি ইউনিভার্সিটিতে আসতে চাচ্ছেন তারা খুব সহজেই চলে আসতে পারবেন। তো এই এরিয়াটা হচ্ছে বসার জায়গা। আপনি যদি ফ্রি থাকেন, আপনার ক্লাস না থাকে, কিছু খেতে চাচ্ছেন, বন্ধুবান্ধবের সঙ্গে একটু সময় কাটাতে চাচ্ছেন, তারা কিন্তু এই এরিয়াতে বসতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই এরিয়াতে স্টুডেন্টরা কিন্তু বসে। পেতালিংজায়ার এই ক্যাম্পাসটা খুবই ছোট একটা ক্যাম্পাস, তো তারপরেও স্টুডেন্ট অনেক আছে এই ক্যাম্পাসে। এবং যাদের বাইক আছে তারা কিন্তু বাইকগুলো এভাবে এই পাশে পার্কিং করে রাখতে পারবেন। এটাই হচ্ছে সিটি ইউনিভার্সিটি। তো আমি সিটি ইউনিভার্সিটিতে আসলাম আমার পাসপোর্টটা সাবমিট করতে সেকেন্ড ইয়ারের ভিসার জন্য। তো আমি কাজটা সেরেই আপনাদের সঙ্গে কথা বলতেছি, তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আপনাদেরকে এখন দেখাবো সিটি ইউনিভার্সিটির টোটাল কতটা ক্যাম্পাস আছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেটালিং জায়া ক্যাম্পাস, এটা হচ্ছে সাবা ক্যাম্পাস, এটা হচ্ছে জোহরবাড়ি ক্যাম্পাস অ্যান্ড এটা হচ্ছে সাইবার জায়া। তো সিটি ইউনিভার্সিটির কিন্তু টোটাল চারটা ক্যাম্পাস, এবং আমি যে ক্যাম্পাসে আসলাম সেটার স্ট্রাকচারটা ঠিক এমন।
এই যে যেটা দেখতেছেন, এটা কিন্তু এই পেটালিং জায়া ক্যাম্পাসটা যেটাতে আমি আসলাম। যারা অল্প বাজেটের ভিতরে ভালো একটা ইউনিভার্সিটিতে আসতে চাচ্ছেন তারা কিন্তু দেখতে পারেন সিটি ইউনিভার্সিটি। যাদের বাজেট সাড়ে পাঁচ লাখ টাকা থেকে ছয় লাখ টাকা মতো, তারা সিটি ইউনিভার্সিটি দেখতে পারেন। City university Q S world র্যাঙ্কিংয়ে ফাইভ স্টার এবং এর টোটাল চারটা ক্যাম্পাস। তো এগুলোই হচ্ছে সিটি ইউনিভার্সিটির ক্লাসরুম। তো আপনি যদি সিটি ইউনিভার্সিটিতে আসেন তাহলে কিন্তু এই ক্যাম্পাসে আসলে এরকম ক্লাসরুমে বসে আপনি ক্লাস করতে পারবেন। স্টুডেন্টদের পরীক্ষা চলতেছে, তো সবাই পরীক্ষা দিচ্ছে। এটা হচ্ছে সিটি ইউনিভার্সিটির ক্যাফেটেরিয়া। এখান থেকে আপনি চা, কফি এবং নাস্তা, লাঞ্চ সবই করতে পারবেন এখানে বসে। এটা হচ্ছে সিটি ইউনিভার্সিটির লবি। দেখুন, আপনি এখানে বসে কম্পিউটারেও গেম খেলতে পারবেন, এখানে এই গেমগুলো আপনি খেলতে পারবেন। তাছাড়া আপনি এখানে বসেও সময় কাটাতে পারবেন। ক্যাম্পাসটা খুবই সুন্দর এবং গোছানো। আর এটাই হচ্ছে এখানে হচ্ছে আপনার অ্যাডমিশন ইউনিট এবং ভিসা ইউনিট এই রুমটাতে। আমি আসছিলাম ইউনিভার্সিটিতে আমার সেকেন্ড ইয়ারের ভিসা রিনিউয়াল করতে। তো আপনি যদি ভিসা রিনিউয়াল করতে চান তাহলে কিন্তু আপনাকে তিন মাস আগে সাবমিট করতে হবে। আপনার পাসপোর্টে তিন মাস ভিসা থাকা অবস্থায় আপনাকে এটা অ্যাপ্লিকেশন করতে হবে নেক্সট ইয়ারের ভিসার জন্য। আদারওয়াইজ কিন্তু আপনাকে এক হাজার রিঙ্গিত ফাইন দিতে হবে। তো আপনি এখানে আসার পর আপনাকে ঠিক এমন একটা ফর্ম দিবে, এটা ফিল আপ করতে হবে। ফিল আপ করে তারপরে আপনি পেমেন্ট দিবেন ভিসা ফি এক হাজার রিঙ্গিত রিসিপ্টটা। আপনি এটা করার পর আপনার এই অ্যাপ্লিকেশন ফর্ম এবং পেমেন্ট রিসিপ্ট এবং আপনার পাসপোর্টের স্ক্যান কপি আপনাকে ইমেইল করতে হবে তাদের। তো ইমেইল করার পরে আপনাদের ভিসার কাজ শুরু হবে। তো যখন আপনাদের ইএমজিএস ফিফটি পার্সেন্ট হয়ে যাবে, তো তখন আপনাদেরকে পাসপোর্ট সাবমিট করতে হবে ভিসার জন্য। তো এটাই হচ্ছে নেক্সট ইয়ারের ভিসা রিনিউয়াল প্রসেস। তো আপনাদের যদি আর কোনো প্রশ্ন থেকে থাকে এটা নিয়ে, আপনারা কমেন্ট করতে পারেন। আর সিটি ইউনিভার্সিটিতে আপনারা যদি পড়াশুনো করতে চান তাহলে করতে পারেন। এটা খুব সুন্দর একটা ইউনিভার্সিটি, মিড বাজেটের ভিতরে খুব সুন্দর একটা ইউনিভার্সিটি। এবং আপনারা যদি আমার মাধ্যমে প্রসেস করেন তাহলে আপনাদেরকে আমি একটা খুব সুন্দর ডিসকাউন্ট করে দিতে পারবো এই ইউনিভার্সিটি থেকে। তো আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।